শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের বেশ গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নগুলো নিয়ে। গত পর্বে অর্থাৎ পর্ব একে আমি তোমাদের সাথে এক থেকে চারটি বেশ গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে রচনামূলক প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ দৃশ্যপট নির্ভর। তো তার ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে পাঁচ থেকে সাত পর্যন্ত মোট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো এবং তোমাদেরকে সুন্দর মতো করে উত্তরগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো চলো আমরা পাঁচ থেকে শুরু করি। দেওয়া আছে, তোমার স্কুলে জীবন জীবিকা ক্লাসে সময়ের পরিবর্তনে পেশার পেশার পরিবর্তন সম্পর্কে তোমার শিক্ষক তোমাদের পাঠদান করালেন। এক পর্যায়ে তিনি বললেন, গত কয়েক বছর ধরে বিভিন্ন কারণে শ্রম বাজার বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তিনি কারণগুলো উল্লেখ করে আরো বলেন, আমাদের চারপাশে বিভিন্ন পেশা ও কাজের ক্ষেত্রে ভবিষ্যতে আরো ব্যাপক পরিবর্তন আসবে। ক নম্বর বলা হয়েছে, শ্রমবাজার পরিবর্তনে তোমার শিক্ষকের উল্লিখিত কারণগুলো ব্যাখ্যা করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে, দৃশ্যপটের আলোকে বিগত কয়েক বছরে তোমার এলাকায় সময়ের সঙ্গে পেশার যে রূপান্তর ঘটেছে তা উল্লেখ করতে বলা হয়েছে। চলো আমরা উত্তরগুলো দেখে নিই। ক নম্বর উত্তর ভেবে লিখবো যে বিভিন্ন কারণে শ্রমবাজারের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেমন বৈশ্বিক পরিস্থিতি, চতুর্থ শিল্প বিপ্লব এবং স্কল স্ক্যাপ এবং অফিস যে অটোমেশন আছে এগুলা। নিচের কারণগুলো ব্যাখ্যা করা হলো। দেখো, প্রথমে হচ্ছে বৈশ্বিক মানে পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা পরিস্থিতি এবং করোনা পরবর্তী সময়ে বিভিন্ন পেশার চাহিদা যেমন বেড়েছে তেমনই কিছু পেশার পরিবর্তনও কমেছে, অর্থাৎ পেশার চাহিদাও কমেছে। তারপর হচ্ছে অটোমেশন বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। বিভিন্ন শিল্পে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে বা ব্যবহারের বৃদ্ধি হয় শ্রমিকের চাহিদা বেড়েছে, শ্রমিকের চাহিদা কমেছে। চতুর চতুর্থ শিল্প বিপ্লবের ফলে শিল্প এমনকি কৃষি এক্ষেত্রে বিভিন্ন পেশার চাহিদা ব্যাপক যে রদবদল ঘটেছে সেটি ব্যাখ্যা করা হলো। এবং তিন নম্বর হচ্ছে অফিস অটোমেশন। অফিস অটোমেশনের ফলে ক্লিনার, নিরাপত্তা প্রহরী প্রভৃতি পেশা চাহিদা কমে এসেছে। এরপর হচ্ছে gig income, gig eco economy. তো গিগ ইকোনমি হচ্ছে গিগ ইকোনমি হচ্ছে ফলে পূর্ণমেয়াদী কাজের পরিবর্তে স্বল্পমেয়াদী কাজের বাজার প্রসারিত হচ্ছে। স্কিলস শিফটের কারণে প্রতিনিয়ত নতুন পেশা চাহিদা তৈরি হচ্ছে এবং আবার কিছু কিছু পেশা চাহিদা কি আবার কমেও যাচ্ছে। তো আমরা খ নাম্বার উত্তরটা এভাবে লিখবো যে দৃশ্যপটে আমার আমাদের এলাকার শ্রমজাত পরিবর্তনের কথা বলা হয়েছে, এতে বিগত কয়েক বছরে আমার এলাকায় পেশা রূপান্তর উল্লেখ করা হলো। এক নম্বর কৃষিখাতে পাওয়ার টিলার, ধান মাড়াই যন্ত্র প্রভৃতি এর ব্যবহারের বৃদ্ধি পাওয়ায় জমি জমি চাষে আগের চেয়ে অনেক কম শ্রমিক লাগছে, ফলে কৃষিকাজে শ্রমিকের চাহিদা যেমন বেড়েছে তেমনি শ্রমের কারণেও মানে ধরন পরিবর্তন ঘটেছে। এরপর হচ্ছে শিল্প খাত। সময়ের সাথে সাথে এই খাতে নানা ধরনের নতুন পেশা সৃষ্টি হয়েছে, ফলে সেখানে নতুন যে শ্রমবাজার রয়েছে শ্রমবাজার সৃষ্টি হয়েছে। আবার প্রযুক্তি উন্নয়নের ফলে অনেক পেশার শ্রমিক চাহিদা কমে গেছে, যেমন যে কুটির শিল্পে যেমন তাঁত বস্ত্রের এবং শ্রমিকের চাহিদা বহুলাংশেই কমেছে।
তো এই ছিল আমাদের, এভাবে আমরা মূলত পাঁচ নাম্বার প্রশ্নের সমাধানটা এভাবে করতে পারি। চলো আমরা ছয় নাম্বার প্রশ্ন দেখে নিই। ছয় নাম্বার হচ্ছে আয়েশাদের পরিবারের সদস্য সংখ্যা সাতজন। পরিবারে তার বাবা একমাত্র উপার্জন উপার্জন মানে সক্ষম ব্যক্তি। বাবার আয় তার পরিবারের নিত্য প্রয়োজনীয় ব্যয়ের তুলনায় অপ্রতুল, খুবই কম। আয়েশা এবছর নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়। আর্থিক ভাবনা অধ্যায় পড়ে সে বুঝতে পেরেছে পরোক্ষ আয়ের মাধ্যমেও পরিবারের সার্বিক আয়ের সুষ্ঠু ব্যবহার করা হয় করা যায়। ক নম্বর বলা হয়েছে নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে আয়েশার পরিবারে কি কি সমস্যা তৈরি হতে পারে ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে পরোক্ষ আয় বৃদ্ধি করে কিভাবে আয়েশা পরিবারের আয়ের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে পারে তা বিশ্লেষণ করো। চলো আমরা এবার এটার উত্তর দেখে নিই। দেখো ক নম্বর উত্তরটা ভেবে লিখবো যে নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে আয়েশা পরিবারের পারিবারিক আয় যথেষ্ট না হলে নিচের সমস্যাগুলো হতে পারে। ক নম্বর মৌলিক চাহিদা। আয়েশার পরিবারের আয় পর্যাপ্ত না হলে পরিবারের সদস্যদের জন্য খাদ্য, পোশাক, বাসস্থান, চিকিৎসা আর পরিষেবা পাওয়া খুব কঠিন হয়ে যাবে। পর্যাপ্ত চিকিৎসার অভাবে পরিবারের সদস্যদের দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি হতে পারে। শিক্ষা, আর্থিক সংকট থাকলে আয়েশার পরিবারের সবাই সুষ্ঠুভাবে শিক্ষা অর্জনের সুযোগ পাবে না, যার প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের উপরও পড়বে। এরপর হচ্ছে ঋণগ্রস্ত। আয়ের মানে আয়ের পরিমাণ যথেষ্ট না হলে আয়েশার পরিবারের মৌলিক প্রয়োজন মেটাতে ঋণ গ্রহণে বাধ্য হতে হবে। ঋণ পরিশোধের চাপে আর্থিক ব্যবস্থা আরও খারাপ হবে। সঞ্চয়ের অভাব, আর্থিক সংকটে সঞ্চয় করা সম্ভব হয় না, ফলে ফলে হঠাৎ কোনো কারণে অর্থের প্রয়োজন হলে আয়েশা পরিবারের পরিবার বড় ধরনের সমস্যায় পড়বে। এছাড়াও আরও অনেক সমস্যা প্রতিনিয়ত ঘটতে থাকবে। এবার দেখো ব্যয় ব্যয় কমানোর মাধ্যমে পরোক্ষ আয় সৃষ্টি করে আয়েশা তার পরিবারের আয়ের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে পারে। পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতার মাধ্যমে পারিবারিক ব্যয় হ্রাস পাওয়াকে পরোক্ষ আয় বলা হয়। আয়েশা তার পরিবারের জন্য বিভিন্নভাবে ব্যয় হ্রাস করে পরোক্ষ আয় সৃষ্টি করতে পারে, যেমন পরিবারের সদস্যদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাড়ির ছাদে পতিত জমিতে সবজি চাষ করতে পারে। এর ফলে বাজার থেকে সবজি ক্রয় করতে হবে না, ফলে তার অনেকাংশেই কি হবে, ব্যয়টা হ্রাস পাবে বা কমে যাবে। আরও লিখতে পারি যে আবার কেউ সেলাই কাজে দক্ষ হলে পরিবারের সদস্যদের কাপড় সেলাই করতে পারে, ফলে দর্জির পেছনের খরচ বন্ধ হয়ে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে যারা লেখাপড়া করে তারা ভালোভাবে পড়াশোনা করলে বিনা বেতনে পড়ার সুযোগ পাবে, ফলে তাদের পেছনে শিক্ষা খরচ বাবদ অর্থ বেঁচে যাবে। এভাবে নানা কার্যক্রমের মাধ্যমে ব্যয় হ্রাস করতে পারে। আর ব্যয় হ্রাসের মাধ্যমেই পরোক্ষ আয়ের সৃষ্টি হয়, ফলে পরিবারের আয়ের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা হবে। তো এই ছিল আমাদের ছয় নম্বর প্রশ্নের সমাধান। চলো আমরা এবার তো আজকের তো আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের তোমাদের জীবন ও জীবিকা বইয়ের বেশ গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আর আশা করতেছি এই ছয়টি প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এরকম টাইপের বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। আশা করছি তোমরা ঠিক একই রকমভাবে তোমরা তোমাদের পরীক্ষা খাতায় প্রশ্নগুলো সমাধান করতে পারবে। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তী যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোর যদি তোমরা সাজেশনমূলক ক্লাসগুলো পাও, মানে পেতে চাও, তার জন্য তোমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে বিষয়গুলো রয়েছে গণিত, ইংলিশ, এগুলো নিয়ে আলোচনা করব। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।